প্রতিজ্ঞা করছি সেই ঘোড়ার যা দ্রুত ছুটে চলে। প্রতিজ্ঞা করছি তাদের যাদের ঘোড়ার নাল ঝলমল করে। গোত্রের জন্য, বেগদের জন্য, ঐতিহ্যের জন্য যদি আমি মরতে ভয় পাই, তাহলে আমার তরবারিতেই আমার মৃত্যু লেখা থাকবে। নীল আকাশ বিভক্ত হবে, পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, স্মৃতিস্তম্ভ থেকে আমার নাম মুছে যাবে। অঘুজ পিতা, আমার গোত্র পরকালে আমার নামে অভিযোগ করবে। আমার এই পবিত্র যুদ্ধে আল্লাহ আমার সহায় হোক এবং খিজির আমার সঙ্গী হোক।